ঠাকুর মশাই
দিয়ে দাও আমার শাখাগুলো দিয়ে দাও।
পুকুর আমাদের ভরে গেছে গাইস।
এই জল তুলে দেওয়া লাগে।
দে দে।
ওই যাবি না,
ছিটে লেগে লাগতে পারে। একটু দাঁড়ায় দেখো, ফাটাবো দেখো।
আগে যাবি না।
বাহ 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 বাহ, কালিয়া।
বাহ,
এগুলো কি জাদু মন্তর লাগে নাকি?
খুব সুন্দর।
লালু আমাদেরকে আগাতে এসছে। ট্রেন ঢুকে গেল, এই যে ট্রেনে যাব। কিরে যাবি আমার সাথে? এখন আমরা সিঁড়ি লিফটে উঠবো, এই দেখো। এই দেখো আমাদের বাড়ি পুরো ফাঁকা, একদম পুরো মাঠ হয়ে গেছে। দেখো মাঠ মাঠ মাঠ। এই যে দাদার ঘর ছিল এখানটায়, আর মা সমস্ত কিছু গোছাচ্ছে, পূজা করবো এই জন্য। এই দেখো বুনু ডাকছে। তো বন্ধুরা এই দেখো সমস্ত কিছু মা গুছিয়ে দিল, আর আমি সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে আছে 5 মিষ্টি, 5 রকম ফল, আর নারকেলটা ফাটাবো, ডাব ঘটের জন্য। এই যে এখানে কলসি আছে, ঘট আছে, সমস্ত কিছু গুছিয়ে নেব। আর এখানটায় এখানে এই নৈবেদ্য, তারপরে যে কলসি টলসি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো চলো।
ঘরে রেখেছি আমার চান্দুয়া দিব ঘরে, চান্দুয়া না করলে হবে না।
আর বৌদি এখানে ছোলার ডাল আর লুচি করছে। আর এটা কিন্তু আমাদের রান্নাঘর, রান্নাঘর বৌদিরা দখল করে দেখো পুরো একদম নিজের বেডরুম বানিয়ে দিয়েছে, পুরো সাজিয়ে গুছিয়ে। দেখো ফ্রিজ, আলনা, টেবিল, এখানে শু র্যাক আছে, আর এই খাট। আর এদিক দিয়ে দেখো বৌদিদের অ্যানিভার্সারির গোলাপটা পচে গেছে, তাও ফেলে না। অ্যানিভার্সারির গোলাপ। এই দেখো এই যে কলসি লাগবে, চুন টুন দিয়ে দাগ করা হয়ে গেছে। 26শে জানুয়ারি যেহেতু ঘুরতে গিয়েছিলাম, আর ভাবিনি যে কোথাও ঘুরতে যাব। দিয়ে মা বলল যে কালকে চলাই বাড়িতে পুজো আছে, ওই জন্য কিন্তু আমার আশা হঠাৎ করে সকালবেলায় তোমাদের দাদাভাই টিকিট করে দিল ট্রেনে করে, কিন্তু একা একাই মেয়েকে নিয়ে চলে আসলাম। আর আমি কোথাও গেলে তার অনেক আগে থেকে সবাইকে বলি যে আমি যাব এক জায়গায়, কিন্তু হঠাৎ করে যেহেতু আসা সকাল সকাল, কিন্তু 8টা 9টার মধ্যেই কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি। আর মা কিছু কিছু জিনিস তো গুছিয়ে রেখেছিলো, সেটা দেখলেই। আজকে আমাদের বাড়ির ভিট পুজো, আজকে মিস্ত্রি এসেছে, মানে কালকে এসে মাপঝুপ করে গেছে, আজকে কিন্তু গর্তটা শুরু করবে, ওই জন্য কিন্তু ভিট পুজো করতে হয়। সব কিছুর তো একটা শুভ অশুভর ব্যাপার আছে, তো ওই জন্যই কিন্তু আমি পুজোটা করব একটাই কারণে, আমার মাদের যেহেতু অছুত আছে, এখনও পুরোপুরি একটা বছর না হলে পুজো করতে পারবে না ঠাকুরমশাই দিয়ে, ওই জন্য কিন্তু সংকল্পটা আমাকেই করতে হবে।
কাকে স্নান করেনি?
ওদেরকে মিস্ত্রিদেরকে দিয়ে আসবো চন্দনের টিকা।
বলছি না, যাও।
হ্যাঁ চল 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 নিয়ে আসি।
হ্যাঁ ওই তো পেছনগুলো তুলবো, ওখানে দাঁড়িয়ে পেছনটা তুলবি।
আমার আমের শাখা ঢুকে গেছে।
আমার আমের শাখা দাদা যাচ্ছি পেছনটা তুলবো।
হ্যাঁ যাও।
তো বন্ধুরা এখন আমরা সবাই জল ভরতে যাচ্ছি। কোন জায়গায় জল?
ঠাম্মি মারা যাওয়ার এক বছর হয়নি, ওই জন্য তো মা পুজো করতে পারবে না। ওই জন্য কিন্তু মা আমাকে বলেছিল যে তুই ভিট পুজোর আগের দিন চলে আসবি। দেন আমি অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে এদিক ওদিক খুব ঘোরা হয়ে যাচ্ছে, আমি যাব না, তুমি কাউকে দিয়ে পুজোটা করিয়ে নিও। ভিট পুজোতে এত যে নিয়ম আছে সেটা কিন্তু আমার জানা ছিল না। লাইফের ফার্স্ট টাইম ভিট পুজো করছি, তাও আবার বাবার বাড়ি। মা আমাকে কালকে ফোন করেছিল আসার জন্য, তো অনেক চিন্তা ভাবনা করছিলাম যে সব সময় তো মাকে পাশে পাই, আর মায়ের অসময়ে যদি আমি মেয়ে হয়ে যদি পাশে না গিয়ে দাঁড়াই, মানে পুজো করা হোক যে কোনো বিপদ আপদে বলো, মেয়ে হয়ে যদি মায়ের পাশে না দাঁড়ায় তো কেমন লাগে বলো। ওই জন্য আমি এদিক ওদিক না ভেবে মা রাত্রে বললো, দিন তোমাদের দাদাভাইকে বললাম, ও কিন্তু বাধা দিল না, আমাকে কিন্তু বললো যে ঠিক আছে তুমি যাও, আমিও পরে যাব। প্রথমে তো ভেবেছিলাম জাস্ট একটু ফল আর একটু ভোগ নিয়ে এসে পুজো করলেই হয়ে যায়, কিন্তু এখন দেখছি যে ঠাকুর মশাই নিয়ে এসে তার সঙ্গে 5টা মহিলা লাগবে যেন কলসিগুলো ভরে নিয়ে ওখানে গিয়ে দাঁড়াতে হবে, কত রকমের নিয়ম সেগুলো তোমাদের পাই টু পাই সবই দেখাবো। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা তো জানোই আমি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি।
এখন ইটগুলো যে নতুন ইট, সেটা দিয়ে শুরু হবে কাজ, সেটাই
এগুলোতে পূজা হবে। একবারে প্রণাম করে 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 ইটগুলোকে দাও।
প্রণাম করবো, কপালে ঠেকাবো জোরে করে যেন কপালটা খুলে যায়। হ্যাঁ
পাঁচ সাইডে যেন দাগ থাকে।
ফারাক্কা থেকে চলে এসেছি পূজা করতে, কালী মায়ের পুজো করতে এসেছিলাম, আবার বাড়ির পুজো করতে চলে এসেছে।
হ্যাঁ
এক সপ্তাহ গ্যাপ, তার মধ্যে আবার ঘুরে আসলাম আর এক জায়গা থেকে। আমার শুধু পাক পাড়া হচ্ছে।
মিস্ত্রি দাদা গর্ত করে দিয়েছি, আর দাদাটাকে দিয়ে কিন্তু ইটগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু উনি মিস্ত্রি, উনি কাজটা করবে, ওই জন্য কিন্তু ঠাকুরমশাই বললো যে ইটটা সাজিয়ে দিতে।
ওই দেখ
তোমরা দেখতেই পাচ্ছ এদিকে তো সমস্ত কিছু পুজো করার আয়োজন করা হচ্ছে, আর মিস্ত্রি দাদাগুলো কিন্তু ওইদিকে কাজ শুরু করে দিয়েছে, আর দাদা বাবা সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছই। দেখো
এর মধ্যে নাক নাগিন আছে, বেরাবে,
শুলা ভাই বেরিয়ে কিন্তু ফস করবে।
ফস করেই আছে। ওটাই তো আমি বললাম দাদাকে বারে বারে কি ওটাই তোর ঘর থেকে কোনো ধন সম্পত্তি বেরায়নি যে থাকে জানিস না, তাই প্রচুর।
পাইলাম আমি লাগবে নি।
হুম, হয়ে যাবে।
এই তো ওই যে আরেকজন ধান নিয়ে চলে এসছে।
একটা বাইলি নিয়ে আসলাম, হয়েছে তো।
ধান না, তোমার ধানের অভাব নাই এখন আর।
ধান আমি নিয়ে আইলাম খেতের ধান।
দাও, সবারই মনে সবারই ধান লাগুক
পাকা ধান আর কাঁচা ধান,
মনে আশা পূরণ হোক, সবাই ধান গুলো দিয়ে দিই।
এখানে।
পাকা ধান আর কাঁচা ধান দিল।
ওইটা আমাদের তো।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
ওই যে গ্লাস আছে, ঢেলে দে না, ওটা গঙ্গা জল আছে।
দোকানটা তো অনেক খুলে ভালোই
ভালোই হয়েছে তো, নাহলে অসুবিধা হতো দোকান।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততমোম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ পিবজস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি।
আপন রে ঘর দিয়ে ঘুরে আইতে বেটা, একটু মাছ রয়েছে দেখে একটু
বৌদি ছুবা আছে, ছুবা দাও।
ওম মাধব মাধব বাচি মাধব
বিড়াল বিড়াল ঢুকলে আছে।
ছুবা নাই ছিল।
মাধবর্দি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
ঢাকা আছে নাকি মাছ আছে তো
ওম নমো সর্বমঙ্গল
আরেকজন ব্লগার চলে এসছে।
খাইলে সাথে মুড়ি একবারে চিটাই দিছে, এতগুলা মুড়ি।
বরেণ্যং বরেদাং শুভাম নারায়ণ।
এই টেস্টি আছে, টেস্টি আছে। ইয়া
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরঃ শুচি নম শুচি নম শুচি নম শুচি।
দুর্গা
নিজের মাথায় ছিটাও।
ওর নামও সূচি।
বাকি আছে।
মমতা দিয়ে টাকা কতটি পয়সা দিয়ে দাও।
আর আমাদের চারিদিকে সব সদস্যরা বসে আছে, কেউ ঘুমাচ্ছে, কেউ বসে ঝিমছে, কেউ।
আচ্ছা এটা ঠাকুর মশাই, এটি মিস্ত্রি।
কাজে যায়নি, শরীর অসুস্থ।
পাতলাটা একটু স্কিপ করে দিলেই তো হতো ওটা।
বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য মার্গ শিষ্যে মাসি কৃষ্ণে পক্ষে অমাবস্যা তীর্থ।
পয়সা সব জায়গায় হবে নি, মাটির নিচে থাকবে নি।
তোমার গোত্র আর নাম বলো, বলো তোমার নাম?
কোনায় খোঁজ না কাম করতে লাগলে কোনাও খোঁজ
অজয় টুডু। অজয় মিস্ত্রি কর্ম শুভাশুভ কর্ম পরায়ণ করিষ্যামি।
আরে জেনেই দেখো।
মিস্ত্রি বাবু এদিকে আসো তুমি। ওম বিষ্ণুম বিষ্ণু পবিত্র বা সর্বাবস্থাঙ্গত ভেদস্বরিত পুণ্ডরীকং সভাজ্যভ্যন্তর।
দাঁত কেলাচ্ছে। ঠান্ডার জন্য জল ছিটাচ্ছে।
মিস্ত্রির হাতে প্রণাম করে মিস্ত্রির হাতে দাও। বলো মিস্ত্রি ভালোভাবে কাজ করবা।
মিস্ত্রি তুমি ভালোভাবে কাজ করো।
ফাঁকি দিলে আমি আছি।
তুমি বলো আমি যথা জ্ঞানে করব কাজ। হ্যাঁ বাস।
ফাঁকি দিলে আমি আছি।
মিস্ত্রিকে একবারে ভালো লাড্ডু খাওয়াবা।
দিয়েছে গামছার উপর।
মিস্ত্রির নাকে সিঁদুর ভরছে তো।
তো মার্গ শিষ্যে মাসি কৃষ্ণে পক্ষে অমাবস্যা তীর্থ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক যথাশক্ত প্রচারণং বাস্তুপাল ক্ষেত্রপাল নাগপাল যোগ্য।
ঠাকুরমশাইকে বল।
এটা বলতে হবে, এটা বলতে হবে।
হ্যাঁ গোকুল যাবে। মাছ দিবে গেছে কানার বাবাই যত যাই বলছে ও বেতার বলে।
কোথায় জলটা কোথায় দিতে হবে?
সে সরো সরো সরো
কি, এদিকে আসো, এই ঘন্টা বাজাও, এসো।
এই দেখো, এই দেখো, একটু ধরো নাও। একটু চিড়ে লাগতে পারে। একটু দাঁড়ায় দেখো, ফাটাবো দেখো।
আগে যাবি না।
বাহ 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 কালিয়া।
বাহ,
এগুলোকে জাদু মন্তর লাগে নাকি?
খুব সুন্দর।
শিখে নাও।
আমি কয়টা বাড়িতে ফাটাইতাম কে জানে।
আরে, ওই কলসিগুলোতে কলসিগুলোতে ধূপ দেওয়া হয়েছে?
থাকতে হয়। এই যে এইভাবে ধরতে হয়, মিডলটা ফাঁকা রাখতে হয়, তাহলে সে প্রেসারটা মিডলে পড়ে দিন নিয়ে
একটু ধূপ দাও। স্বস্তি নরেন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
দাদা পোজ দাও।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম ভূর্ভুবস্বতঃ সবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। ওম গণানন্ত গণপতা গুং হবামহে প্রণানন্ত প্রণাপতি গুং হবামহে নিধীনন্ত নিধিপতি গুং হবামহে বসম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। তুমি প্রথম, কে প্রথম ছিল? তাহলে তোমরা ঘোরো, তোমরা ঘোরো।
এই দেখ পাগল হয়ে গেলি নাকি?
বাস, এবার লাইন করে দাঁড়াও সবাই একসাথে, আস্তে আস্তে দিবা, হ্যাঁ, ভিজিয়ে দিও না। উঠে যাবো আমি। ওম ভূর্ভুবস্য তস্য তুমি দিয়ে দাও। ওম দিয়ে দাও, আমার শাখাগুলো দিয়ে দাও।
পুকুর আমাদের ভরে গেছে গাইস।
দাদা বস দাও একটু।
তো গাইস এই যে প্রসাদ বাটোয়ারা হচ্ছে এখন।
শালগুলো ভালোই দেয়
ও শ্রেয়া, ও শ্রেয়া, কে এসেছে এটা? তোমার পাপা,
ফাউন্ডেশন করতে তো মনে কর
পাপা এসেছে। তো গাইস আজকের কাজ এই দেখো।
ও মাসি, আমি লাভ দিই, আমি লাভ দিই, তুমি ভিডিও করো।
হ্যাঁ ঠিক আছে। তো গাইস এই দেখো,
আমি জীবন শেষ করে দিব।
ভিতরে যতটা খুঁড়তে হলো 2 ফিট,
ওই মাটি বললি গল তোকে উঠাবো না দেখছি নি।
তাও এখানে তো খোয়া ছিল অনেকটা রাস্তাতে, এই যে এটা এখানে, ওই জন্য এখন আর এই লাগবে না।
কালকে তো ভিত পুজো হয়েছে, আর আজকে দেখো অনেকটা কিন্তু কাটা হয়ে গেছে। রোজ রোজ যেহেতু ব্লগ বানাই না, ওই জন্য কালকেরটাও কিন্তু শেয়ার করে দিয়েছি।
রাত্রে ঘুমিয়েছি, মনেও হচ্ছে না যে আমি আমাদের বাড়িতে নেই, অন্য বাড়িতে শুয়ে আছি, মানে ঘর তো সেই একই। তো গাইস আমাদের যা মাটি, একদম খুব বাজে মাটি, খুবই কড়া মাটি। দেখো গাছের গুঁড়িটা তুলতেই হবে, তাই না?
তুলতেই হবে এটা।
কিসের আংটি হবে এটা? চলো গাইস পরের বাড়িতে আমাদের ঘর দেখাই তোমাদেরকে। পরের বাড়িতে আমাদের ঘর। হ্যাঁ হ্যাঁ দে হাফ প্যান্ট দে। যে আমাদের ঘর, গোটা ঘরটাকে বাবা গোটা পাড়ার লোককে ডেকে নিয়ে এসে এখানে হচ্ছে বসিয়েছে। দেখো আমাদের দোকান, আমাদের ফোন মা লাইট জ্বালিয়েছে, আমি বন্ধ করতে পারছি না। কই হাফ প্যান্ট? এখানে আমাদের মন্ডল। দেখো ঘর পুরো একটুকু চেঞ্জ হয়নি, দেখো শুধু ঘরটা ছোট হয়েছে। দেখাই তোমাদেরকে। হ্যাঁ এখানে মিস্ত্রিদের সব সাইকেলগুলো রেখেছে। দেখো আমাদের ঘর, দেখো এই ঘরে ঢুকলাম, পুরো মেজোটা গর্ত ছিল, বাবা মাটি ভরে ভরে সমান করেছে। এই যে দাদাদের ঘরে যে শোকেসটা ছিল, যে সব বিছানা চাদর ফাদরগুলো কেচে দিয়ে। তো বন্ধুরা এই দেখো মিস্ত্রিদের জন্য হয়েছে ঘুগনি, খালি মিস্ত্রিদের জন্য না, সবার জন্যই। এই দেখো ও বেরালো ওখান থেকে। এই দেখো চা হয়েছে আর ঘুগনি মুড়ি। সবুজ সবুজ দেখছো, এটা কিন্তু মটর, কাঁচা মটর। এ বাবা আনে তারপর পড়ো, ভালো করে পড়ো, পড়ো না। তো গাইজ আমাদের দেখো বাড়ি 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 বাড়ি। শ্রেয়া মামা কই? মামা মামা মিস্ত্রি হয়ে গেছে। হ্যাঁ চলো চলো। দাদা আজকে দিল্লি থেকে এসে কাজে লেগে গেছে, রড কাটছে দেখো।
কাজ করবো।
ওই কাঠটা কোথায় থেকে কিনে আসলো?
কোথায়? ওটা ছিল
কোথায় ছিল?
ওই বাড়িতে কাজ করছিলাম।
ও আচ্ছা, ওখান থেকে নিয়ে আসলে। হ্যাঁ আচ্ছা।